আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটা আগে দেখুন, তারপর আমি বিস্তারিত আপনাদেরকে সব কিছু বুঝিয়ে বলতেছি।
এই পাশে রোড চুপ, একজন গাড়ি চল, গাড়ি তোর বুটকিটা মেরে দিন তোমার। হ্যাঁ, এটা তোর রোড, আবার আয় তোর কি দোষ? তোর দোষ আছে না? তুই যাবি স্লো যাবি, ভিডিও যাবি স্লো যাবি, তুই ওই ওই পাশে গাড়ি চালাইছিস টার্নিং এর মধ্যে। ও আবার আয়, আমার কি দোষ?
তো বন্ধুরা, আমি আর আমার বন্ধু শুক্রবারের দিন নামাজ পড়তে যাচ্ছিলাম। তো হঠাৎ করে যখন আমি ঈদগাহ মাঠ অর্থাৎ আশুলিয়া যে মণ্ডলপাড়া রয়েছে, আশুলিয়া মণ্ডলপাড়া ঈদগাহ মাঠের সামনে চলে আসি, ঠিক তখনই দেখতে পারি এই মোটরসাইকেলওয়ালা ভাই এবং এই অটোওয়ালা ভাই দুইজনের মধ্যে এক ঝগড়া। তো কিসের ঝগড়া সেটা বোঝার জন্য আমি ঝগড়া শুরু থেকে শেষ পর্যন্ত সেখানে দাঁড়ায় দাঁড়ায় শুধু তামসা দেখি। তো ব্যাপারটা হলো, আমাদের যে এই মোটরসাইকেল ড্রাইভার ভাইটি, সে ভাইটি কিন্তু তার সঠিক রাস্তা দিয়ে গাড়ি চালাচ্ছিল, অর্থাৎ সে তার বাম সাইড দিয়ে গাড়ি চালাচ্ছিল। কিন্তু আমাদের যে অপর সাইড থেকে আসা অটো ড্রাইভার, সে অটো ড্রাইভার ভাইটি কিন্তু সে রং সাইড দিয়ে গাড়ি চালাচ্ছিল, যার কারণে কিন্তু একটা অ্যাক্সিডেন্টের মুখোমুখি হয়ে যাওয়ার কথা। তো এই অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ বাঁচিয়েছে। তো অ্যাক্সিডেন্টটা হয় নাই, বাট অ্যাক্সিডেন্ট কিন্তু হয়ে যেত। রং সাইড দিয়ে অটো ড্রাইভার যখন আসছিল, দেন তখন কিন্তু পাশাপাশি সংঘর্ষ হয়েছিল, বাট অ্যাক্সিডেন্ট হয় নাই। তো আমাদের এই মোটরসাইকেল ড্রাইভার ভাইটি যখন এরকম পরিস্থিতির শিকার হয়, তো মোটরসাইকেল ভাইটি দাঁড়ায়, দাঁড়ানোর পর অটো ড্রাইভারকে ডাক দেয়। তো অটো ড্রাইভারকে ডাক দেওয়ার পর অটো ড্রাইভার তখন ব্রেক ধরে নাই। তো তিনবার যখন বারবার ডাক দেওয়া হয়, তো তখন কিন্তু অটো ড্রাইভার ব্রেক ধরে তার গাড়ি থামাইছে। তো গাড়ি থামানোর পরে যখন অটো ড্রাইভারকে জিজ্ঞাসা করা হয়েছিল, অটো ড্রাইভারকে যখন মোটরসাইকেল ড্রাইভার ভাইটি জিজ্ঞেস করছিল যে ভাই আপনি রং সাইডে কেন গাড়ি চালাইছেন এবং এই গাড়ি চালানোর কারণে তো এখন বড় একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারতো। তো আসলে কিন্তু রাস্তাটা অনেক পিচ ঢালাই এবং রাস্তাটা কিন্তু একবারে মানে বলতে গেলে একবারে সচল একটা রাস্তা এবং রাস্তায় কোনো ভাঙাচোরা নাই এবং সেই রাস্তা দিয়ে কিন্তু তিরিশ চল্লিশ কিলোতে গাড়ি ঘোড়া চলে। তো আপনি একটা কথা চিন্তা করে দেখেন, এখানে যদি একটা অ্যাক্সিডেন্ট হতো, ভয়াবহ কিন্তু একটা দুর্ঘটনা ঘটতে পারতো। তো বন্ধুরা, এই আমাদের যে এই মোটরসাইকেল ড্রাইভার ভাইটি, তো এই মোটরসাইকেল ড্রাইভার ভাইটি যখন অটো ড্রাইভারকে এই কথা জিজ্ঞাসা করছিল আপনি রং সাইডে কেন গাড়ি নিয়ে আসছেন, তো অটো ড্রাইভার কিন্তু তখন সাথে সাথে না করে ফেলছে, ভাই আমি রং সাইডে গাড়ি চালাই নাই। তো ভালো করে খেয়াল করুন, অটো ড্রাইভার কিন্তু সাথে সাথে না করে ফেলছে। তো যখন না করে ফেলছে, তখন কিন্তু আপনার যে মোটর সাইকেলের ড্রাইভারটা রয়েছে সেই মোটর সাইকেলের ড্রাইভারের কিন্তু আস্তে আস্তে রাগ বাড়তে শুরু করছে যখন বারবার না করে। তো মোটর সাইকেলওয়ালার ভাইয়ের রাগ আস্তে আস্তে যখন বাইরে যায়, উত্তেজিত হয়ে যায়, তখন তিনি কিন্তু রাগারাগি শুরু করছেন তার সাথে। তো রাগারাগি করার পর এক পর্যায়ে তিনি খুব খারাপ ভাষায় মোটর সাইকেলওয়ালা ভাইটি, মোটর সাইকেলওয়ালা ভাইটি যে অটো ড্রাইভার রয়েছে সেই অটো ড্রাইভারকে কিন্তু খুব খারাপ ভাষায় বকাবকি শুরু করে। তো যখন খারাপ ভাষায় বকাবকি শুরু করে তখন সেখানে মানুষজন ভইরা যায়, তো অনেকে তাকে বোঝায়। তো বোঝানোর পরে অবশেষে কিন্তু আমাদের যে অটো ড্রাইভার, সেই অটো ড্রাইভার কিন্তু ঠিকই তার ভুল স্বীকার করেছে, ঠিক আছে ভাই আমি ভুল সাইডে গাড়ি নিয়ে আসছি। তো আসলে ব্যাপারটা এখানে শুধু শুধু ঝামেলা পাকাইছে কে? শুধু শুধু ঝামেলা পাকাইছে অটো ড্রাইভার। আসলে বিষয়টা আমার কাছে যেটা মনে হয়েছে, অটো ড্রাইভার কিন্তু মানে মিশে এখানে ঝামেলা পাকাইছে। আসলে একটা কথা আছে না, বাঙালিরা সহজে কিছু মানে মুখ দিয়ে স্বীকার করতে চায় না। যখন ঝামেলার সৃষ্টি হয়, পরিস্থিতির শিকার হয়, তখনই কিন্তু মুখ দিয়ে সত্য কথা বের করে। তো আসলে মাঝখানে শুধু শুধু ঝামেলা পাকায়, শুধু শুধু বকা খাওয়ার কি দরকারটা ছিল? তো অটোওয়ালা ড্রাইভার কিন্তু শেষে স্বীকার করছে, হ্যাঁ হ্যাঁ আমি রং সাইডে গাড়ি চালাইছি, আমাকে ক্ষমা করে দিন। তো এই কথাটা আগে বললেই কিন্তু হতো, তো মাঝখানে হোদায় ঝামেলা পাকান কি দরকারটা ছিল? তো অটোওয়ালা ড্রাইভারটা তার ভুল স্বীকার করছে। আবার অন্যদিকে যে মোটর সাইকেলওয়ালা যে ভাইটা ছিল, তে সে ভাইটা বলছে যে আচ্ছা ঠিক আছে। তো মোটর সাইকেলওয়ালা ভাইটাকে যখন সবাই থামায়, সবাই যখন তাকে বোঝায় যে ভাইয়া বাদ দেন এগুলা, আসলে সে বুঝতে পারে না, এই কারণে সে উল্টাপাল্টা গাড়ি চালাইছে, তো তাকে মাফ করে দেন, সে আসলে ভুল করছে। তো এই ছিল মূলত বিষয়টা। আসলে রাস্তাঘাটে গাড়ি চালাইলে মানুষের হুঁশ জ্ঞান থাকে না, মানুষের মানে আসলে বোঝে না যে কেমনে গাড়ি চালাইতে হইব। ছোট্ট একটা রাস্তা, এই রাস্তা দিয়ে যদি তার যদি ভালোভাবে দিক মেনটেন করে না চালায় তাহলে তো বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। তো বন্ধুরা এই ছিল মূলত ব্যাপার বিষয়টা, আসলে এই ভিডিওর বিষয়টা। তো এই ভিডিও থেকে আশা করি সকলে অনেক উপকৃত হয়েছেন। তো এরকম উল্টাপাল্টা কেউ গাড়ি চালাবেন না, আর এরকম উল্টাপাল্টা গাড়ি চালালে এরকম উল্টাপাল্টা বকা খাইবেন। তো আমার আমার পক্ষে আমার মনে হয়েছে যতটুকু যে এখানে মোটরসাইকেল ওয়ালার ভাইয়ের কোনো দোষ নাই, তবে দোষ একটাই, তিনি অতিরিক্ত একটু বকাবকি করছেন। আর আপনি যদি সেই জায়গায় থাকতেন আপনি অবশ্যই বকাবকি করতেন, কারণ তখন আপনার মাথা গরম থাকতো। তো যাই হোক, মোটরসাইকেলওয়ালা ভাই একটু বকাবকি করছে। আর আদার দিকে আমাদের যে অটোওয়ালা ভাইটা, অটোওয়ালা ভাইটা প্রথমত মিথ্যা কথা বলছে। তো যাই হোক, তাদের মধ্যে কোন ধরনের মন মানবিকতা হয়েছে আমি সঠিক জানি না, তবে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানান এখানে কার দোষ হয়েছে এবং কে ভুল করেছে। তো এই ছিল আজকের ভিডিও। তো আশা করছি সকল সম্পূর্ণ ভিডিওটা দেখছেন আর ভিডিওটা থেকে উপকৃত হয়েছেন। তো এরকম সতর্ক মতো ভিডিও দেওয়ার জন্য আপনাকে অবশ্যই আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকবেন। তো আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।